মাধ্যমিক ছাত্রছাত্রী বন্ধুদের আমার YouTube channel M K Academy Education পয়েন্টে স্বাগত জানাই। আজকে আমি ভিডিওটিতে আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশ ABTA test paper থেকে ইতিহাস বিষয়ে এমসিকিউ ও এসএকিউ এর সম্পূর্ণ নির্ভুল সমাধান নিয়ে, অর্থাৎ বিভাগ ক ও বিভাগ খ থেকে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি তোমাদের এই ভিডিওটার ফ্রি পিডিএফ দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দেখে নিও। এমসিকিউ এর কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। এক পয়েন্ট এক দাগের কোশ্চেন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সাথে। এক পয়েন্ট দুই দাগের কোশ্চেন, কবাডির পরিবর্তে হকি জাতীয় খেলার মর্যাদা লাভ করে, অপশান হচ্ছে ঘ উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। এক পয়েন্ট তিন দাগের কোশ্চেন, ধর্মসভা প্রতিষ্ঠা করেছিলেন, দেখো উত্তর দেখো রাধাকান্ত দেব। এক পয়েন্ট চার দাগের কোশ্চেন, এশিয়ার কোন মেডিকেল কলেজে প্রথম ইউরোপীয় চিকিৎসাবিদ্যা শেখানো হতো? অপশান ক কলকাতা। এক পয়েন্ট পাঁচ দাগের কোশ্চেন, বিদ্যাসাগর বাল্য বিবাহের বিরোধিতা করেছিলেন যে পত্রিকায়? উত্তর হবে সর্বশুভকরী। এক পয়েন্ট ছয় দাগের কোশ্চেন, যে শহরকে কেন্দ্র করে জঙ্গলমহল নামে বিশেষ জেলা গঠিত হয়েছিল সেটা হবে অপশান ক বিষ্ণুপুর। এক পয়েন্ট সাত দাগের কোশ্চেন, কোন বিদ্রোহের সময় কৃষকরা ডিং খরচা নামে চাঁদা আদায় করত? উত্তর হবে ক রংপুর বিদ্রোহ। এক পয়েন্ট আট দাগের কোশ্চেন, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন বঙ্গভাষা প্রকাশিকা সভা সভাপতি ছিলেন রাধাকান্ত দেব। নেক্সট কোশ্চেন, অর্থাৎ এক পয়েন্ট নয় দাগের কোশ্চেন, আঠেরোশো সাতান্নর বিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলেছিলেন কার্ল মার্কস। এক পয়েন্ট দশ দাগের কোশ্চেন, আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল অমৃতবাজার পত্রিকায়। এক পয়েন্ট এগারো দাগের কোশ্চেন, বাংলায় প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ হলো Bengal Technical Institute. Next question, ছাপাখানার মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন চার্লস উইলকিন্স। এক পয়েন্ট তেরো দাগের কোশ্চেন, কিষাণ সভা সর্বপ্রথম গঠিত হয়েছিল যুক্তপ্রদেশ। এক পয়েন্ট চোদ্দো দাগের কোশ্চেন, গিরনি কামগার ইউনিয়ন কোন শ্রমিকের সংগঠন ছিল? উত্তর হবে রেলওয়ে শিল্প শ্রমিক। এক পয়েন্ট পনেরো দাগের কোশ্চেন, ভারতের প্রথম মে দিবস পালিত হয়েছিল উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। Next question, Voice of Freedom নামে রেডিও স্টেশন গঠন করেছিলেন উষা মেহতা।
নেক্সট কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনে শহীদ হন মাতঙ্গিনী হাজরা। এক পয়েন্ট আঠেরো দাগের কোশ্চেন, তেলেঙ্গানা বিদ্রোহ সংগঠিত হয়েছিল হায়দ্রাবাদে। এক পয়েন্ট উনিশ দাগের কোশ্চেন, স্বাধীন ভারতের নাগাল্যান্ড পৃথক রাজ্যের মর্যাদা পেয়েছিলেন পেয়েছিল উনিশশো হচ্ছে তেষট্টি খ্রিস্টাব্দে। এক পয়েন্ট কুড়ি দাগের কোশ্চেন, নীলকণ্ঠ পাখির খোঁজে গ্রন্থটির লেখক হলেন অতীন বন্দ্যোপাধ্যায়। এবার দেখো দুইয়ের দাগের দুইয়ের দাগের দেখো হ্যাঁ দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগের কোশ্চেন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, নব্য বৈষ্ণববাদের প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে বিজয়কৃষ্ণ গোস্বামী। নেক্সট কোশ্চেন, কে রাষ্ট্রগুরু নামে অভিহিত হন? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোশ্চেন, কাকে নব্য বাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয়? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। দেখো উপবিভাগ দুই পয়েন্ট দুই ঠিক ভুল নির্ণয় করতে বলেছে। দুই পয়েন্ট দুই পয়েন্ট একের দাগের কোশ্চেন, হিন্দু পেট্রিয়ট ছিল একটি দৈনিক সম্পাদক। এর উত্তর হবে এটা হচ্ছে ভুল। নেক্সট কোশ্চেন, উনিশশো ষাটের দশকে নারী ইতিহাস চর্চা প্রথম শুরু হয় ফ্রান্সে। এটাও হবে ভুল। Next question, captain Rashid Ali ছিলেন নৌ বিদ্রোহের একজন সেনানায়ক। উত্তর হবে ভুল। নেক্সট, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের পর গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন। এটা হবে ঠিক। তাহলে পরপর তিনটে ভুল আর একটা হচ্ছে লাস্টেরটা হচ্ছে যে ঠিক। এবার দেখো ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে দেখো, মানে দুই পয়েন্ট তিন পয়েন্ট একের দাগের দেখো স্তম্ভটা রাহুল সাংকৃত্যায়ন, দেখো এটা হবে বখস্ত আন্দোলন। তারপরে ডেভিড হেয়ার হবে স্কুল বুক সোসাইটি, জ্যোতিবা ফুলে হবে ক্যালকাটা, এটা হবে ক্যালকাটা মিলিটারি গেজেট। আচ্ছা সরি একটু ভুল বলে দিলাম, এখানে দেখো আছে জ্যোতিবা ফুলে হবে সত্য শোধক সমাজ আর ডিরোজিও হবে ক্যালকাটা মিলিটারি গেজেট। তোমরা এখানে করা আছে একটু দেখে নিও। এবার দেখো ব্যাখ্যা দেখো, এখানে দুই পয়েন্ট পাঁচের মানে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট একের দাগের বিবৃতিটা হবে ব্যাখ্যা দুই।
ফরাজি আন্দোলন ছিল ধর্মের মোড়কে আবৃত কৃষক বিদ্রোহ। আচ্ছা, তারপরে দেখো নেক্সট ব্যাখ্যাটা হবে ব্যাখ্যা এক, এই শিক্ষা মানুষের মনের সর্বা সার্বিক বিকাশ ঘটায় না। এবার নেক্সট অর্থাৎ দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিনের বিবৃতিটা হবে ব্যাখ্যা হচ্ছে তিন, এই আন্দোলনে ভূমি রাজস্ব মকুবের বিষয়টিতে গুরুত্ব আরোপ করা হয়েছিল। তারপরে দেখো দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চারের বিবৃতি হবে ব্যাখ্যা এক, নমশূদ্ররা উচ্চবর্ণ হিন্দুদের আচরণে ক্ষুব্ধ ছিলেন। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়বস্তু। পরের ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক লাইক শেয়ার কমেন্ট করো। Thank you.